আলহামদুলিল্লাহ, আমাদের এক ভাই মিরপুর থেকে অর্ডার করছে তাদের এসএসসি ব্যাচ 96। তো এই মগটা প্রিন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ ফায়ার প্রিন্ট। এটা এই মগের প্রিন্ট সম্পর্কে আপনারা তো অবশ্যই জানেন, এগুলো ফায়ার প্রিন্ট, এগুলো ছবি দিয়ে ঘষলেও কিছু হয় না আলহামদুলিল্লাহ। তো ওই ভাই অর্ডার করছে আমাদেরকে 2 দিন আগে, আলহামদুলিল্লাহ আমরা 2 দিনের মধ্যে আর কি এটা কমপ্লিট করে দিচ্ছি। এটা ভাইদের স্কুল হচ্ছে রাজবাড়ি, ওখানে এই ভাইদের অনুষ্ঠান এসএসসি ব্যাচ 96, এই জন্য ভাইরা নিচে। তো আপনাদের মধ্যে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রতিশ্রুতি আমরা রাখবো। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে অনেক জায়গায় 2-1 টাকা কমে পাইতে পারেন, তো পাবেন ঠিক আছে, কিন্তু আমাদের প্রিন্ট কোয়ালিটি পাবেন না। আলহামদুলিল্লাহ আমাদের প্রিন্ট হচ্ছে আমাদের মগের সাথে গ্যারান্টি। আমাদের মগ যতদিন থাকবে আপনাদের প্রিন্টও ততদিন থাকবে। আপনার হয়তো 2-1 টাকা কমে অন্য জায়গা থেকে প্রিন্ট করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার ওই প্রিন্ট কোয়ালিটি গ্যারান্টি থাকবে না। দেখা গেছে আপনার 1, 2, 5 বছর পরে আপনার প্রিন্টটা উঠে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মগ ভাঙার আগ পর্যন্ত আমাদের প্রিন্ট থাকবে, এটা গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম।